বাবু ভাইরচন্দ্র রায় উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপস্থিত কবি মন্ত্রী উপদেশ সকল জাতীয় নেতাকর্মী আসসালামু আলাইকুম আমি আজকে লক্ষ্য প্রতি আমি আমি নিয়ে এসেছি আজকে যারা ঢাকা মহানগর বিএনপি রয়েছে তাদের সাথে আমি কিছু কথা বলি আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশ নেত্রী যখন আজকে বিশ্ব মা দিবস সেদিন যদি বাংলাদেশে সাধারণ জনগণ লক্ষ লক্ষ জনগণ সেই মহিনের বাসার দিকে তারা ভাবিত হতো তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো তখন বাংলাদেশের সাধারণ জনগণ লাখ লাখ জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত তাহলে হয়তো আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না আমি আপনাদেরকে সুধাকরকে বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না সেই উনিশশো পঁচাত্তর সালে পাঁচ সাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ ভাবে করেছিল এবং বাংলাদেশকে একটি দাস পরিণত করার সক্রান্ত বাস্তবায় শুরু করেছিল আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি সেখানে আমরা অনেক সহযোগ করে আজকে আমরা